Hello friends, welcome back to my channel Minar Rannaghare সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের তালের বড়া বানিয়ে দেখাবো। তালের বড়া আপনারা অনেকেই অনেক রকমভাবেই বানিয়ে থাকেন, তো আমি আজকে আপনাদের দেখাবো উপর থেকে মুচমুচে থাকবে আর ভিতরটা খুবই নরম হবে। তো ভিডিওটা আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই তালের বড়া বানাই। তো তালের বড়া বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি, আর এই তালটা ভালো করে ধুয়ে তারপরে দেখুন ওপরটা এইভাবে এটা ছাড়িয়ে নিলাম। আর এই যে এবার হাত দিয়ে দু হাত দিয়ে ধরে এভাবে মাঝখান থেকে একটা প্রেস করলে এটা বেরিয়ে গেল। তো একটা তালে এখানে তিনটে আঠি হয়েছে, আর ওপর থেকে এই যে খোসাটা এটা আমি ছাড়িয়ে ফেলছি। তালের বড়াতে যদি তালের ফ্লেভারটা বেশি না থাকে সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে ভালো লাগে না। তো আজকে এটা কিন্তু তাল দিয়েই হবে, আর এর ভেতরে কলা বা অন্য কিছু দেব না। অনেকেই আছে এর মধ্যে কলা দিয়ে থাকেন, তো কলা না দিয়ে এভাবে যদি আপনারা বানান আশা করি খুবই ভালো লাগবে। তালের কাতটা বার করে নিয়েছি একটা থালার সাহায্যে, দেখলেনই। আর এই যে এখানে একটা জর্জেটের ওড়না নিয়েছি এই তালের কাতটা ছেঁকে নেওয়ার জন্য। আপনাদের কাছে নেট থাকলে নেট দিয়ে ওটা ছেঁকে নিতে পারেন। আর এরপর দিয়ে দিয়েছি চালের গুঁড়ো আর চিনি। চালের গুঁড়োটা আমি একটু ভালো করে চালনি দিয়ে চেলে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো আমি এখানে চিনিটা দিয়ে দিয়েছি, আর চিনিটা দিয়ে ভালো করে এর সাথে একটু মাখিয়ে নিচ্ছি। আর এরপর দিয়ে দেব এর স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য নুন। নুনটা দিয়ে এরপর আমি আবার চালনিতে দিয়ে দিলাম ময়দা। ময়দা দেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দাঁতে পড়লে অনেকেই খুব ভালোবাসেন, আবার যাদের ভালো না লাগে তাদের স্কিপ করতে পারেন। এটা ভালো করে মাখা হয়ে গেছে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি মেখে রাখা এই তালের কাতটা এইভাবে ফুলুরি বলুন বা বড়া বলুন, তো বড়ার শেপে আমি এভাবে তেলে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে। তো তেলের ওপর যতগুলো ধরে ততগুলোই আমি দিয়ে দিলাম। দিয়ে দুদিকটাই ভালো করে উল্টে এভাবে লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব।
তো দেখুন, আমি এটা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে আমি বাকি বড়া বা ফুলুরিগুলো ভেজে নেব। তো দেখুন, আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।